শুভ মহা অষ্টমী। অন্যবার অষ্টমীর দিনের ব্লগ সকাল থেকেই শুরু হয়, যেহেতু এবার আমি অঞ্জলি দিতে পারিনি তাই সকাল থেকে আর ভিডিওটা স্টার্টও করিনি। সন্ধ্যাবেলা আমরা গেছিলাম একটু রেস্টুরেন্টে, ওখান থেকেই খাওয়া দাওয়া করে বেরিয়েছিলাম pendal hopping করতে। আমাদের হাবড়ায় তো অনেকগুলো সুন্দর সুন্দর পুজো হয়েছে, তো অষ্টমীর দিনে আমরা বেসিক্যালি শুধু হাবড়ার ঠাকুরই দেখেছিলাম। কোনটা কোন প্যান্ডেলের ঠাকুর আমি ঠিক বলতে পারবো না, জুডোর বাবা সব কিছু ভালোভাবে চেনে। তো আমাকে যেখানে যেখানে নিয়ে গেছে আমি তো সেখানে সেখানে ঠাকুর দেখেছি। প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছিল আর প্রত্যেকটা প্যান্ডেলের থিম এত সুন্দর ছিল, না দেখলে বিশ্বাসই করা যাবে না। যাদের হাবড়া, অশোকনগর, গুমা, বিড়া এখানে বাড়ি, তারা তো অবশ্যই এই সমস্ত প্যান্ডেলগুলো দেখেছো। হ্যাঁ, এই প্যান্ডেলটা কোথায় এটা আমার মনে আসে, এটা হচ্ছে কেপিএস মাঠের প্যান্ডেল। খুব সুন্দর হয়েছিল, সামনে খুব সুন্দর একটা মহাদেবের মূর্তি ছিল আর তারপরে এরকম বাঁশ আর গামছা দিয়ে এরকম প্যান্ডেল করা হয়েছিল। জুডোদের স্কুলে যাওয়ার একটুখানি আগেই এই প্যান্ডেলটা পড়ে। যখন থেকে প্যান্ডেলটা রেডি হচ্ছিলো দেখতে দেখতে স্কুলে যাচ্ছিলাম, আর ফাইনালি আজকে তো একদম পুজো মণ্ডপের সামনে এসেই দেখলাম খুবই সুন্দর হয়েছে প্যান্ডেলটা। আর সামনের মহাদেবের মূর্তিতে দেখো কি সুন্দর লাগছিল। তো সব কটা প্যান্ডেলই খুব সুন্দরভাবে ঘুরেছিলাম আর সব কটা প্যান্ডেল খুব সুন্দরও হয়েছিল। এই দেখো নেক্সট আর একটা প্যান্ডেলে চলে এসেছি, এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। এই প্যান্ডেলটা হচ্ছে পোস্ট অফিস রোডেরই একটা প্যান্ডেল। তো এই যে সবকটা প্যান্ডেলের যে থিম ছিল, থিমগুলো কিন্তু একটা একটার থেকে একেবারেই আলাদা আর মানে প্রত্যেকটা ঠাকুরের মূর্তিও খুব সুন্দর হয়েছিল। আর জুডোবাবুর তো প্রশ্ন ছিল এই ঠাকুরটা এরকম কেন, অসুরটা এরকম কেন। তো থিমের ঠাকুরগুলো তো একটু আলাদা হয় নর্মাল ঠাকুরের থেকে, তো সেগুলো নিয়েই জুডোর অনেক কনফিউশন ছিল। প্রত্যেক বছর মানে যবে থেকে ও বুঝতে শিখেছে ঠাকুর দেখতে এসে আমার মাথা খারাপ করে দেয়, মা অসুরটা কেন এরকম, মা ইঁদুরটা কেন এরকম। তো সেই সব নিয়েই ওর আর আমার কথা চলতে থাকে প্রত্যেকটা পুজো মণ্ডপে যাওয়ার পর। আর কিছু কিছু প্যান্ডেল আছে আমরা বাইরে থেকে দেখে চলে আসবো ভেবেছিলাম, কিন্তু জুডোবাবুর জন্য প্রত্যেকটা প্যান্ডেলের ভেতরে গিয়ে আমাদের ঠাকুর দেখতে হয়েছিল, কারণ ওই যে ওনার ঠাকুর না দেখে উনি আসবে না, শুধু প্যান্ডেল দেখে। তো বেসিক্যালি তো আমরা প্যান্ডেলটা বা থিমটা দেখতেই যাই, কিন্তু জুডোর কথা হচ্ছে ঠাকুর ভেতরে কেমন হয়েছে সেটাও দেখতে হবে। তো সেটার জন্যই সবকটা প্যান্ডেলের ভেতরে গিয়ে গিয়ে ঠাকুরগুলো দেখেছিলাম। ঠাকুরগুলো সত্যি খুব সুন্দর হয়েছিল। পুজোর কয়েকদিন এতই ব্যস্ত ছিলাম, আর বিশেষ করে রাতে ঠাকুর দেখা হয়েছিল, তাই দিনের দিকে একটু ঘুমাতে ঘুমাতেই সময় চলে গেছিলো। তাই আর ওই টাইমগুলোই না ভিডিও এডিট করে পোস্ট করতে পারিনি। আর তার থেকেও বড় কথা হচ্ছে বাড়ির সামনেই পুজো হয় আর এত জোর জোর মাইক বাজছিল, তো ভিডিও যে এডিট করে ভয়েস ওভার করবো সেটার আর সম্ভব হয়ে ওঠেনি। তাই এই দশমীর পর থেকেই ভিডিওগুলো এডিট করতে বসেছি। যদিও আমাদের এখানে এখনও প্রোগ্রাম শেষ হয়নি, তবুও এই সন্ধ্যার পর দেখলাম মাইকটা একটু বন্ধ হয়েছে, তো এখন একটু ভয়েস ওভারগুলো করতে বসলাম। সন্ধ্যার দিকেই ভিডিওগুলো এডিট করে রেখেছিলাম, তো এখন সেগুলোর ভয়েস ওভার করছি। এই যে প্যান্ডেলটা দেখলে, এই প্যান্ডেলটার ভেতরে ঠাকুরই হচ্ছে এটা। খুব সুন্দর হয়েছিল প্যান্ডেলটা। হাবড়ার মধ্যে সবথেকে বড় প্যান্ডেল এটাই হয়েছিল আর খুবই সুন্দর হয়েছিল। আর নেক্সট আরও একটা প্যান্ডেলে চলে এসেছি, এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছিল। প্রত্যেকটা প্যান্ডেল এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ। তো তোমাদের কোন প্যান্ডেলটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলো না।
আর জুডোবাবুর তো সব থেকে এই ঠাকুরটা পছন্দ হয়েছে, এই যে লাল সাদা শাড়ি পরা ঠাকুরটা, এই ঠাকুরটাও বাড়িতে এসে আমাকে বারবার করে বলছিল, মা ওই ঠাকুরটা খুব ভালো হয়েছে, লাল সাদা শাড়ি পরা। তো আমাদেরও প্রত্যেকটা প্যান্ডেলই খুব ভালো লেগেছে, আর জুডোবাবুর বিশেষ করে এই প্যান্ডেলটা খুব ভালো লেগেছে। যাই হোক, এই ছিল আজকে আমার ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Bye bye.